হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব, তোমরা জয়েন করো, তারপর আমি বলবো। আমার কাছে আপাতত কোনো পেজ নাই, যার জন্য হচ্ছে আমি আমার আইডি থেকেই আসছি। সবাই আমাকে বলতেছিল আমি কোথায়, আমার আমাকে যারা ভালোবাসো তারা সবাই আমাকে বলছো যে আপু তুমি কই আসো। আমি অনেকেই রিপ্লাই দিছি আমি আমার আম্মুর বাসায়। কালকে রাত হয়ে গেছিলো দেখে আমি আসতে পারিনি, যেহেতু আলিশা আসছে, এখন আমাদের গাড়ি নাই জানো, আর স্বামী ওই বাসায় ছিল না যে আমি স্বামীকে নিয়ে চলে আসবো, যার জন্য হচ্ছে আমি আজকে আসছি। আজকে হচ্ছে আমি কল দিছি স্বামীকে যে স্বামী আমাকে নিয়ে যাও। কারণ কতবার মানুষ কতদিন সহ্য করে, এই সাড়ে তিন বছরে ভাই বিয়ের তিন মাস পরে ফার্স্টে আমি জানতে পারি যে তার বউ আছে, বাচ্চা আছে, ঠিক আছে, যে আকসা আছে, দীপা আছে। তখন থেকে আমি এই মানুষটার কাছ থেকে দূরে যেতে চাই, দূরে যেতে চাই, দূরে যেতে চাই, বাট পারি না। ঠিক আছে, আজকে আমি তোমাদের সাথে সবকিছু বলবো, কিন্তু অনেক কথাই বলবো না, যেহেতু সে আমার বাচ্চার বাবা। তো আমি চাই না যে যে মানুষটাকে এত বছর আমি আমি ভালোবেসে আসছি, এত ভালোবাসি আমি, তাকে ছোট করতে আমি চাই না। বাট কিছু কথা আজকে না বললেই নয়, কারণ দেখো সবার একটা সহ্য সীমা আছে, প্রত্যেকটা মানুষের, ঠিক আছে, একটা সহ্য সীমা আছে মানুষের। সবকিছু একটা আছে না যে ধৈর্য, যে এই পর্যন্ত মানুষ ধৈর্য ধরে, তার একটা পর্যায়ে চলে গেলে মানুষ আর সেই ধৈর্যটা ধরতে পারে না। যেটা হয়েছে যে বিশ্বাস করো, তোমরা যারা comment করছো না যে এই বিয়েটা প্র্যাঙ্ক, আমি মনে করছি হয়তো ওরা আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি। আমি কখনোই বুঝি নাই যে ওরা আমার সাথে এটা করবে, কারণ অরিনকে আমি আগে থেকে চিনি, তখন ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমি ভাবছি যে বিয়ের দিন হয়তো বা সবকিছু ই করার সময় বলবে যে এটা একটা প্র্যাঙ্ক ছিল, তোমার সাথেও প্র্যাঙ্ক করছি, আর হচ্ছে ভিডিওতেও একটা প্র্যাঙ্ক করলাম। কিন্তু না, সে কি ভিডিও আপলোড দিচ্ছে, আমি দেখি যে কেন বিয়ে করে নাই, আমি কষ্ট পাইছি। তাই আমি জানি এটার পিছনে আরো কারণ আছে বিয়ে করে নাই, এটা আমি আমি তো কষ্ট পাইছি, আমি কাকির সময় কষ্ট পাই নাই, তখনও তো আমি কষ্ট পাইছি, তাও তো বিয়ে করছে। আর যদি আমার কষ্টের কথা ভাবতোই তাহলে কি আমার বাসায় ওই মেয়েকে নিয়ে আসতো? আর অরিনকে আমি এটাই বলবো যে তোর সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল, যেটা আর কখনোই হবে না, তুই কেন আসছিলি বা কি আমি জানি না, বাট তুই না আসলে কি অন্য কেউ আসতো, এখানে তোরে আমি কিছু বলবো না, তুই না আসলে অন্য কেউ আসতো, এটাই স্বাভাবিক। আল্লাহ আপনাকে ধৈর্য দিক। যাই হোক, আল্লাহ আমার যে এত ধৈর্য দিছে, আমি যে এই সাড়ে তিন বছরের কি কি ধৈর্য নিছে, আমি আমার এই আমার আম্মুর বাসায় এই সাড়ে তিন বছরে এত ঝগড়া হয়েছে, সবাই জানো, মুক্তাপুর ভয়েস রেকর্ডটাও সবাই শুনছো। তো আমার তো আর বলতে হয় না, বলতে হয়েছে, আমার তো কিছু বলতে হয়নি, কারণ সত্য কখনো চাপা থাকে নাই। আমি কি কিছু বলছি নিজে থেকে? বলিনি, তো সত্য সবসময় বের হয়েই যায়, ঠিক আছে। তো সেখানে আমি একটা রাত এসে আমার আম্মুর কাছে থাকি না যে আমি রাগ করে বাসা থেকে বের হয়েছি, কখনোই বলি নাই।
বা আমার কাছে কোনো সময় কোনো কিছু বলো না, আর বাসায় সবাই একটা কথাই বলছো যে আমার আম্মুকে কেউ কিছু বলবো না,
সবাইরে বলা এটা যে বলবা না, সবাইরে বলা,
কিন্তু কিছু কিছু মানুষ আমার কাছে অল্প অল্প বলছে এখন আর কি, আপাতত এখন আর কি নগদে আমি শুনছি কিছু কিছু কথা যে তিশা নিষেধ করছে, এই জন্য বলিনি।
অনেক সব বাসার আমার ইভেন আমার যেই আন্টি রান্না করে তাকেও বলা, ইভেন মুক্তাপু যখন ছিল তাকে আমি বলছি যে তুমি কিছু বলবা না, আমার আম্মুকে অ্যাটলিস্ট কিছু বলবা না, আম্মু আমাকে তাহলে কখনোই এখানে রাখবে না, ঠিক আছে। তো আমি চাইনি আমার সংসারটা ভাঙো। দেখো আমি এক জায়গায় আটটা বছর চেষ্টা করছি, ঠিক আছে, কেন চেষ্টা করছি? সংসারটা টিকানোর জন্য, আমার বাচ্চাটার ফিউচারের জন্য। আর এখানেও আমি আলিশার জন্যই আমি চেষ্টা করে গেছি যে হয়তোবা লাস্ট পর্যায়ে তোমাদের ভাইয়া বলবে যে এটা প্র্যাঙ্ক করছে আমার সাথে, কারণ এর আগেও কিন্তু প্র্যাঙ্ক করছে, তখন আমি রাজি ছিলাম না। অরিনকে নিয়ে যখন এর আগেও প্র্যাঙ্ক করছে আমি রাজি ছিলাম না এই প্র্যাঙ্ক ভিডিওতে, যে দেখো বিয়ে নিয়ে এসব প্র্যাঙ্ক আমার ভালো লাগে না। বাট এইবার আমি ভাবছি যে ওরা দুজন মিলে আমার সাথে প্র্যাঙ্ক করতেছে, কিন্তু না, তারা সত্যি বিয়ে করতো। মানে ভাই তাহলে আমি আসার পরে যে মানুষের এত মানুষ লাগে, এত কাউকে লাগে, তাহলে সে কিভাবে আমাকে ভালোবাসে? সে কিভাবে দাবি করে যে সে আমাকে ভালোবাসে? আগেই ছেড়ে দিতা। আপু আমি চেষ্টা করবো না, আমি কেন আগে ছেড়ে দিব? আমি একটা মানুষকে ভালোবেসে বিয়ে করছি, তারপরে তার বউ বাচ্চাকে আমি মেনে নিছি, যেখানে বিয়ের আগে আমি জানতাম না। এটা সবাই জানে, সবাই, ওর ফ্যামিলি মেম্বাররাও জানে যে আমি জানতাম না দীপার বিষয়টা, দীপা নিজেও জানে, সবাই আমার সাথে হাইড করছে। আমাদের বিয়ে হয়েছে, আমাদের বিয়ের পরে আমরা ফার্স্ট কক্সবাজার গেছি, এই আহাদের ফ্রেন্ডরাই হচ্ছে আমাদের টিকিট কেটে দিছে কক্সবাজার যাওয়ার জন্য। ওরা কেমন ফ্রেন্ড যে ওরা না আমাকে কিছু বলছে না দীপাকে কিছু বলছে, তো আমি কিভাবে জানবো? কিন্তু তিন মাস পর হচ্ছে আমাদের অফিসে আমার আর আহাদ দীপার সামনাসামনি হয়, যে তখন আমি জানতে পারি ওর বউ আছে আর বাচ্চাও আছে, আকসা ওর বাচ্চা, ঠিক আছে। যাই হোক, ওই অফিসে কিন্তু ওর ভাইও থাকতো।
কিন্তু তারপরে তো এই সোশ্যাল মিডিয়ায় সবাই তোমাকে একটা কারণে ভুল বোঝে আম্মু, তুমি সত্য কথাটা বলো, এই একটা কারণে ভুল বোঝে যে তোমার মতো একটা মেয়ে তুমি স্বামীকে কেন বিয়ে করাবা, এই একটার জন্য সবাই ভুল বোঝে। তুমি এই সত্যটা নিজের নিজের ঘাড়ে নিয়ে তারপর তুমি ভালোবাসার মানুষটারে তুমি এত ভালোবাসো যে এত বড় একটা ব্লেম তুমি নিজের ঘাড়ে নিয়েছো কেন মা? তুমি একটু বলো মা প্লিজ, তুমি তুমি একটু করো না, তুমি বলো, তুমি বলো।
যাই হোক, না পিছনে যা গেছে গেছে, আমি কিছু বলবো না। হ্যাঁ আপু তুমি এখন কোথায়? আমি আমার আম্মুর বাসায়। আপু মেয়েদের তো একটাই ঠিকানা, আর কোথায়? মা সব সর্বশেষ হচ্ছে মা। তুমি যাই করো না কেন মানুষ তোমাকে শুধু ঠকাবে, তোমাকে কষ্ট দিবে, তোমাকে ব্যবহার করবে, কিন্তু সবশেষে হচ্ছে মা। মা ছাড়া আর কিছু নেই। আমি এর আগেও হচ্ছে যখন স্বামী বাসায় ছিল এগুলো নিয়ে ঝগড়া হলে আমি চলে আসতে চাইতাম যে দেখো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে, আমার সাথে আমার পক্ষে সম্ভব না এত কিছু মেনে নেওয়া। আমি তোমার বউ আছে দীপাকে আমি মেনে নিছি, আখিকে তুমি বিয়ে করে আনছো আমি আখিকে মেনে নিছি, আর কাউকে আমার মেনে নেওয়া সম্ভব না। তাহলে তুমি আমাকে ছাড়া থাকো, তবে তুমি দশটা বিয়ে করো, তা আমাকে তোমার লাইফে কেন দরকার? সে বারবার এটাই বুঝাতেছে সে আমাকে ভালোবাসে, আমি বুঝি না ভালোবাসাটা কেমন। আমি আমি তোরে ভালোবাসি, আমি তো অন্য পুরুষের কথা চিন্তা করতে পারি না। আমি তো কোনোদিন আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমি সিঙ্গেল একটা ভিডিও বানাইছি কারোর সাথে কন্টেন্টের জন্য, কোনো ছেলের সাথে কাপল ভিডিও বানাইছি, আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কন্টেন্ট হিসাবেও তিশা আপু আহাদ ভাইয়া ছাড়া অন্য কারোর সাথে ভিডিও বানাইছে।
আর যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই মা, সেই জায়গায় আমি তোমার কোনোদিনও যাইতে দেবো না, যে জায়গায় তোমার এতটুকু সম্মান নাই।
বাস্তবে থাকা তো দূরের কথা। আমার প্রত্যেকটা অ্যাডমিন, প্রত্যেকটা মডারেটর জানে, সবাই জানে। ইভেন আমার বাসায় আমার ননাস থাকে, আমার ননাসের ছেলে থাকে, ননাসের হাজব্যান্ড থাকে, সবাই জানে। সবাই আমারে বলছে যে তুমি ডিভোর্স করে ফেলো, আরো আগে, এখন না, সেটা আরো আগে থেকে এটা আমারে বলছে। আমি করি নাই, আমি করি নাই। আমি শুরুতে আমি ডিভোর্স করে দিতে চাইছি কখন, যখন জানছি দীপা আছে তখন, যে আমি তখন বিশ্বাস করে আমি এত ভেঙে গেছিলাম যে আমি আটটা বছর এক জায়গায় এত কষ্ট করে আমি ভালোবেসে একজনকে বিয়ে করছি।
তখন তো দুই পক্ষ দুই পক্ষ কথাই হয়েছিল ডিভোর্স হইবে।
হ্যাঁ ডাইরেক্ট যখন আমি এবং আমার পরিবার জানতে পারছি ওর বউ বাচ্চা আছে, একদম ডিভোর্সের কথা পর্যন্ত চলে গেছে। সেখান থেকে তোমাদের ভাইয়া ওর হাত এই থেকে এই পর্যন্ত কাটা, একদম এই পুরাটা ওর হাতের এখান থেকে কাটা, ও সুইসাইড অ্যাটেম্প করছে। ও যে মানে আমি বলবো না যে আমি মনে হয় ওর জন্য কোনো কিছু করতে পারি নাই, ঠিক আছে, আমার লাইফে এটা মনে হয় আমার ব্যর্থতা, আমি মনে হয় ভালোবাসতে পারি নাই বা আমি ওর জন্য কিছু করতে পারি নাই।
ঠিক আছে? তোমার বাচ্চাদেরকে নিয়ে একা থাকো। আখি লাখ টাকা ইনকাম করতেছে, আপু আমার মার বাসায় থাকলে আমার লাখ টাকা ইনকাম করতে হবে না, ঠিক আছে?
না, তোমার কোনো তোমার মিডিয়া জগতে থাকার কোনো দরকার নেই,
আমার লাখ টাকা, তাহলে আমি যে নতুন পেজ খুলে নতুন পেজ থেকে লাইভ আসতাম, কারণ ওই পেজটা আমার কাছে কিছু নাই, সবই তোমাদের ভাইয়ের কাছে। এটা ভালো করে জানো, আমি সিঙ্গেল, আমার এনআইডি কার্ডও নাই, কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা কোনোদিন আমার কোনো অ্যাকাউন্টে দশ হাজার টাকা কোনোদিন ট্রান্সফার হয়েছে এরকম কেউ বলতে পারবে না, শুধু আমি না।
লাগবে না, ওগুলো কিচ্ছু লাগবে না।
এটা বাসা তুমি আরিফ মামারে বলো, আরিফ মামার বউরে বলো, প্রত্যেকে জানে, প্রত্যেকে, আমার শ্বশুর শাশুড়ি সবাই জানে।
না করছো কি সংসারটার জন্য, সংসারটা ঠিকানার জন্য কি না করছো, কি না করছো।
আমি মনে হয় কিছু করতে পারি নাই, ঠিক আছে? আমি কিছু করতে পারি না, আমি ব্যর্থ, তো সমস্যা নেই। সে এখন চারটা না দশটা বিয়ে করে থাকুক, আমার কোনো সমস্যা নেই। যারে মন চায় তারে বিয়ে করে থাকুক, যা যা মন চায় তাই করে থাকুক।
আমি ওকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে একটা কথাই আমার মেয়ে বলছে যে আম্মু আমি আলিশাকে বাবাহারা করতে পারবো না, আমি আয়াতকে মাহারা করছি, আলিশাকে আমি বাবাহারা করতে পারবো না। তারপর আমি স্তব্ধ হয়ে গেছি যে এই কথার পরে আর কোনো কথা থাকে না।
আমি বাবা আরো করতে পারবো না, আমার আলিশাই এই লাস্ট দুই দিন ওর বাবার কোলে যায়ও নাই, ওর বাবা আসছেও ঘুরে গেছে।
তারপরে এখন ও সকালবেলা ফোন দিচ্ছে স্বামীকে যে স্বামী আমি আসবো, তখন আমি শুধু তাকাই আছি। আমি এটাই চাইছিলাম যে ফোন দিয়ে বললো যে আমি আসতেছি, আমি এটার অপেক্ষায় ছিলাম, আমি ওটা আর যাইতে দেবো না।
আমি যাওয়ার জন্য আসিনি, কারণ আমি অনেক অনেক ভেবেচিন্তে আমি চলে আসছি। কারণ আমি এমন না যে এর আগেও আমি রাগ করে আমার আম্মুর কাছে আসছি, তোমরা জানতা যেহেতু আমরা ব্লগ করি, কোনোদিন বলতে পারবে না।
না না, এই সাড়ে তিন বছরে কোনো সময় তুমি আসো, আসা তো দূরের কথা, কোনো সময় বলো না যে আম্মু এটা হয়েছে, কোনোদিনও না।
আমি আমি বলিও নাই ঝগড়া লাগলে, কখনো বলি নাই যে আম্মু এই ঝগড়া হয়েছে বা এটা করতেছে বা এই কিছু।
সবার কপালে স্বামীর সংসার থাকে না।
তুমি ইনকাম করো তাই তোমার ইউজ করে। আবে এই এই বিষয় নিয়ে আমি কিছু বলতে পারবো না, কারণ টাকা পয়সা সবকিছু না, ঠিক আছে? টাকা পয়সা কখনোই সবকিছু না। লাখ লাখ টাকা কামাইলেই মানুষের লাইফ না। আপনার হাজবেন্ড অনেক অসুস্থ, অনেক, আমি জানি না সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এমন করতে পারে কিনা, আমি জানি না, ঠিক আছে? আপু তুমি আলাদা হয়ে যাও, আমি তো আমার আম্মুর বাসায় আছি, তুমি কি একেবারে চলে আসো? হ্যাঁ আপু, আমি আমার আম্মুর বাসায় চলে আসছি। কখন? সেই ঘুম থেকে উঠে বারোটার পরে চলে আসছি, বুঝো নাই? পৃথিবীতে কোন মেয়ে আছে যে তার হাজবেন্ডকে বিয়ে করাইতে পারবে? পারবা কেউ? তাহলে আমি কেন পারবো? আমি কি মেয়ে না? কিসের জন্য?